এসে দাঁড়িয়ে যায় বাজান, তাহলে রেহাই নাই। এই সম্পদের জন্য রাতকে রাত মনে করি নাই, দিনকে দিন মনে করি নাই, নিজের জীবনকে জীবন মনে করি নাই। আমার মা জননী, আমার বাজান ভালো থাকবে, এই চিন্তা আর চেতনায় গহীন রজনীকে আমি রজনী মনে করি না, আমি দিন মনে করে দৌড়াইছি। সন্তানের ভালোর জন্য হারামকে আমি কখনো হারাম মনে করি নাই, হালালকে হালাল মনে করি নাই, জায়েজকে জায়েজ মনে করি নাই। সবটা আমার কাছে এমন ভাবে সমান ছিল যে সমান দিয়ে আমি গড় গড় করে চলে গেছি, আমার সামনে কোনো বাধা নিষেধ নাই। সম্পদ যদি ভালো হয়, মা যদি ভালো হয়, তাহলে সন্তান ভালো হবে। ছোট্ট একটা ঘটনা বলি, বলবো? পিছনের ভাইরা মনে হয় ঘুমাই গেছেন নাকি? হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহির নাম শুনছেন আমরা? হযরত আব্দুল কাদের জিলানীর নাম শুনছেন? জগৎ বিখ্যাত আউলিয়া, দুনিয়ার ভিতরে আউলিয়াদের শ্রেষ্ঠ আউলিয়া হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহির আব্বার নাম ছিল হযরত আবু মুসা জঙ্গি। কি নাম ভাই? আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি। মায়ের নাম ছিল উম্মুল খায়ের ফাতেমা। মায়ের নাম কি ভাই? উম্মুল খায়ের ফাতেমা। আর নানার নাম ছিল আল্লাহর বান্দা এমনি এমনি জগতে আসেন নাই, বহু ত্যাগ স্বীকার করার পর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাকে এই জমিনের ভিতরে আনছেন। হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি একজন যুবক মানুষ। কি মানুষ ভাই? একজন যুবক মানুষ নদীর কিনারা দিয়ে হেঁটে যাইতেছে। নদীর স্বচ্ছ পানির উপরে সুন্দর টসটসা একটা ফাল ভাসতেছে। আপনাদের দেশে জোয়ার ভাটা আছে না? জোয়ার ভাটা আছে না আপনাদের? জোয়ার ভাটার পানি যখন স্থির হয়ে যায়, এই জোয়ার ভাটার পানি একেবারে স্বচ্ছ পরিষ্কার, দুই চার হাত নিচে পর্যন্ত দেখা যায়। এই জোয়ার ভাটার পানির উপর দিয়ে সুন্দর পাকা টসটসা একটা ফাল ভেসে যাইতেছে। যুবক মানুষ, দুপুরের সময় ক্ষুধাও লাগছে।
ক্ষুধা লাগার সাথে সাথে ফলটা দেখার সাথে সাথে ক্ষুধাটা যেন কেমন মোচড় দিয়ে উঠছে। সারাদিন মাঠে থাকলে ক্ষুধা একটু কম লাগে, বাসায় এসে গোসল করার সাথে সাথে যদি আল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে দিকে তাড়াতাড়ি বলে, আব্দুল খালেকের মা কোথায়, তাড়াতাড়ি ভাত দাও, সারাদিন মাঠে কাজ করছি। মাঠে কিন্তু খিদা ছিল না, বাসায় আসলে খিদাটা যেন বেড়ে গেছে। হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি ফলটা দেখার সাথে সাথে তুলে নিছে, নদীর স্বচ্ছ পানি দিয়ে দুই হাত দিয়ে ডলে কষলে ধরে এবার খাওয়া শুরু করবে। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার দোয়া আপনারা জানেন তো? বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাওয়া শুরু করলেন। খাওয়া যখন মাঝ পথে, খাওয়া শেষ হওয়ার সাথে সাথে তখন নিজের ভিতরে মনে উঠে গেল যে আহা, ফল তো আমি খেলাম, এ ফলের মালিক কি? ফলের মালিক কাজ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বাণী মনে পড়ে গেছে, লা ইয়াদখুলুল জান্নাতা উযিয়া বিল হারাম। যেই শরীর হারাম মাল দিয়ে গঠিত হয়েছে, যেই শরীর হারাম মাল দিয়ে তৈরি হয়েছে, এই শরীর তো আল্লাহর জান্নাতে যাবে না। একটা ফল তো আমার জাহান্নামের জন্য যথেষ্ট হয়ে যাবে। হযরত আবু সালেহ চিন্তা করলেন যে যেভাবে ওকে ফলের মালিককে আমার বের করা লাগবে। নদীর কিনারা দিয়ে যাইতেছে, যাইতে যাইতে বহুদূর মরুভূমির ভিতরে থেকে একটা বাগান দেখা যায়। কি দেখা যায় ভাই? একটা বাগান দেখা যায়, মনে হয় ওই বাগানেরই ফল হবে। হাঁটতে হাঁটতে আল্লাহর বান্দা বাগানের কাছে পৌঁছায় গেছে। একজন আগন্তুক কিশোর একটা ছেলেকে দেখে বিভিন্ন জনের বিভিন্ন কৌতূহল জাগতে পারে। হযরত আবু সালেহ জিজ্ঞাসা করলেন যে ভাই, এই বাগানের মালিকটাকে এই বিশাল বাগান দেখা যায়, আর আমি যেই ফলটা খেয়েছি আমি নিশ্চিত এই বাগানেরই ফল হবে। আগন্তুক বলল, এই বাগানের মালিক আব্দুল্লাহ ইবনে শুআইবি, ওই কোনার কিনারে ওনার বাসা। হযরত আবু সালেহ চললেন, দরজায় যে নক করলেন যে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। কারো বাড়িতে প্রবেশ করার পূর্বে সালাম দিয়ে প্রবেশ করা সুন্নত। আল্লাহর বান্দা সালাম দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে শুআইবি মুরব্বী মানুষ চলে আসছে, আসার সাথে সাথে বলছে যে বাজান, আপনার বাগানের একটা ফল নদী দিয়ে ভাসতে ভাসতে যাইতেছিল, এই ফলটা আমি ভক্ষণ করে ফেলছি, এখন আপনি যদি মাফ না করেন, রসুলের হাদিস অনুযায়ী আল্লাহ রসুলের পবিত্র জবানের ভাষা অনুযায়ী আমি জাহান্নামী হয়ে যাব।
সাথে বলছে যে বাজান, একটা ফল নদী দিয়ে ভাসতে যাইতেছিল, আমি ভক্ষণ করে ফেলছি, এখন আপনি যদি মাফ না করেন রসুলের হাদিস অনুযায়ী আল্লাহ রসুলের জবানের ভাষা হয়ে যাব।
কি একটা মুসিবত, একটা ফল খেয়ে জাহান্নামে যাওয়ার ভয়ে
কি একটা মুসিবত, ফল খেয়ে যাওয়ার ভয়ে
দীর্ঘ পথ পাড়ি দিয়ে মালিকের কাছে গেছে যে বাজান, আপনি আমাকে মাফ না করলে আমি জাহান্নামে হয়ে যাব।
পথ পাড়ি দিয়ে মালিকের কাছে গেছে যে বাজান মাফ না করলে আমি জাহান্নামে হয়ে যাব।
আব্দুল্লাহ ইবনে শুআইবি চিন্তা করলেন,
চিন্তা করলেন,
কত মানুষ মন কি মন ফল এইখান থেকে খেয়ে যায়, নিয়ে যায়, কোনোদিন কেউ ফিরে আসে না।
কত মানুষ মন কি মন ফল নিয়ে যায়, ফিরে আসে না।
এই বাচ্চা ছেলে কিশোর মানুষ যখন ফিরে আসছে, তাহলে সাধারণ কোনো ছেলে নাই।
এই বাচ্চা ছেলে কিশোর মানুষ কোনো ছেলে নাই,
এই বাচ্চা ছেলে ফিরে আসছে, তাহলে তার ইমানি পাওয়ার কতটুকু হইলে সে আমার পর্যন্ত ফিরে আসতে পারে।
এই বাচ্চা ছেলে ফিরে আসছে, তাহলে ইমানি পাওয়ার ফিরে আসতে পারে।
আব্দুল্লাহ ইবনে শুআইবি ঘরের ভিতরে গেলেন, নিজের বিবির সাথে পরামর্শ করলেন যে ও শোনো, হাজার হাজার মন ফল আমাদের বাগান থেকে মানুষ নিয়ে যায়, খেয়ে যায়, আজও পর্যন্ত একজনও এই পর্যন্ত ফিরে আসে নাই, কিন্তু একশো সুদর্শন একটা যুবক ছেলে ফিরে আসছে।
ভিতরে গেলেন, নিজের বিবির সাথে পরামর্শ করলেন যে শোনো, হাজার হাজার মন ফল আমাদের খেয়ে যায়, আজ পর্যন্ত একজনও এই ফিরে আসে নাই, কিন্তু ছেলে ফিরে আসে।
এখন কি করা যায়, পরামর্শ দাও, সেই পরামর্শ অনুযায়ী কাজ করব আমি।
করা যায় পরামর্শ দাও, সেই পরামর্শ কাজ করব আমি।
স্ত্রী বললেন যে শোনো, এই ছেলে যেন তেন ছেলে হইলে সে ফিরে আসতো না।
বললেন যে শোনো, যেন তেন ছেলে হইলে সে ফিরে আসতো না।
আমি আপনি তো কত জনের ধান পাট সরিষা কত কিছু নিলাম, কারোর কাছে কি কোনোদিন যে বলছি ভাই আমারে মাফ করে দিন,
কত জনের ধান পাট সরিষা কত কিছু নিলাম, ভাই আমার মাফ করে দিন,
কোনোদিন বলছে এই পর্যন্ত?
কোনদিন বলছে এই পর্যন্ত?
আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে শুআইব এসে বললেন যে বৎস শোনো, তুমি যে ফল খেয়েছো এই ফল থেকে যদি তুমি নাজাত পাইতে চাও তাহলে তোমার আমার জমিনে আমার কাছে এক বছর তোমাকে কামলা বিক্রি করতে হবে।
তাহলে তোমার করতে হবে।
একটা ফলে এক বছর, কয় বছর ভাই?
এক বছর, কয় বছর ভাই?
এক বছর আমার কাছে তোমার কামলা থাকতে হবে।
এক বছর থাকতে হবে।
আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন যে যদি তুমি আমার কাছে এক বছর কামলা খাটতে পারো তাহলে আমি মাফ করে দেব।
বললেন যে যদি এক বছর কামলা মাফ করে দেব।
হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি বললেন যে যাক বাবা, তাও মাপ তো পাবো।
আবু সালেহ মুহাম্মদ মাপ তো পাবো।
বলল যে মুরব্বী, আমার কাজটা কি হবে, আমি কি কাজ করব?
বলল যে মুরব্বী, আমার কাজটা কি হবে, আমি কি কাজ করব?
আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন যে ওই মরুভূমির ময়দানে আমার একটা বকরির পাল আছে।
আব্দুল্লাহ ইবনে শুআইব ওই মরুভূমির ময়দানে আমার একটা বকরির পাল আছে।
কিসের পাল?
কিসের পাল?
সবাই বলতে হবে কিসের পাল?
সবাই বলতে হবে কিসের পাল?
একটা বকরির পাল আছে, এই বকরির পাল এক বছর তোমাকে রাখতে হবে।
একটা বকরির পাল আছে, এই বকরির পাল এক বছর তোমাকে রাখতে হবে।
আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি বললেন যে জি হযরত, আমি তাও রাজি, আমি আজকের থেকে শুরু করি, আপনার বকরির পালের কাছে আমার পৌঁছানোর ব্যবস্থা করে দেন।
আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি বললেন যে জি হযরত, তাও রাজি, আমি আজকের থেকে শুরু করি, আপনার বকরির পালের কাছে আমার পৌঁছানোর ব্যবস্থা করে দেন।
একটা বছর আব্দুল্লাহ ইবনে শুআইবির বকরির রাখালি করলেন একটা ফল খাওয়ার কারণে।
একটা বছর আব্দুল্লাহ ইবনে শুআইবি বকরির রাখালি করলেন একটা ফল খাওয়ার কারণে।
এক বছর পরে আবার ফিরে এসে বলছে, হুজুর এক বছর তো আজকের পূর্ণ হয়ে গেল, 28শে ফেব্রুয়ারি, আজকে তো এক বছর শেষ।
এক বছর পরে আবার ফিরে এসে বলছে, হুজুর এক বছর পূর্ণ হয়ে গেল, ফেব্রুয়ারি, আজকে এক বছর শেষ।
আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন যে বৎস একটুখানি বসো।
আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন যে একটুখানি বসো।
নিজের ঘরের ভিতরে যে বিবিকে বলছে, ওগো ফাতেমার মা শোনো, এক বছর তো হয়ে গেছে, এখন কি করা যায়?
নিজের ঘরের ভিতরে যে বিবিকে বলছে, ফাতেমার মা হয়ে গেছে, এখন কি করা যায়?
বিবি বললেন যে জনাব, যেই ছেলে একটা ফলের কারণে একটা বছর ছাগলের রাখালি করতে পারে, এই ছেলে যেন তেন ছেলে নয়, এই ছেলেকে কোনো অবস্থায় হাত ছাড়া করা আমাদের ঠিক হবে না।
বিবি বললেন যে জনাব, যেই ফলের কারণে একটা বছর ছাগলের রাখালি করতে পারে, এই ছেলে ছেলে নয়, এই ছেলেকে কোনো অবস্থায় হাত ছাড়া করা ঠিক হবে না।
কি একটা মুসিবত।
কি একটা মুসিবত।
আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন, বৎস শোনো, এখনো এক সামনে আর এক বছর তোমাকে রাখালি করতে হবে, তারপরে মাফ করব।
আব্দুল্লাহ ইবনে শুআইব বললেন, বৎস শোনো, এখনো এক সামনে আর এক তারপরে মাফ করব।
আরে মুসিবত রে।
আর মুসিবত রে।
হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি মনে করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণের দ্বারা যদি কোনো শরীর তৈরি হয়, এই শরীর কখনো জান্নাতে যাবে না, আমাকে মাপ নিতে হবে।
হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা মনে করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা হারাম, হারাম ভক্ষণের দ্বারা যদি কোনো শরীর তৈরি হয়, এই শরীর কখনো জান্নাতে যাবে না, আমাকে মাপ নিতে হবে।
আবার চলে গেলেন সেই মরুভূমির ময়দানের ভিতরে এক বছর রাখালি করার জন্য।
আবার চলে গেলেন সেই মরুভূমির ময়দানের ভিতরে এক করার জন্য।
2 বছর হয়ে গেল।
বছর হয়ে গেল, 2 বছর পরে ফিরে আসার পরে পুনরায় বললেন আর এক বছর করা লাগবে।
2 বছর পরে ফিরে আসার পরে পুনরায় বললেন যে আর এক বছর করা লাগবে। এইভাবে করে আব্দুল্লাহ ইবনে শুআইবি হযরতে আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গিকে তিনটা বছর ছাগলের রাখালি করালেন।
হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গিকে খালি করালেন।
একটা ফলের ফল খাওয়ার অপরাধে 3 বছর রাখালি
একটা ফলের ফল খাওয়ার অপরাধে 3 বছর খালি
3 বছর রাখালি করার পরে আবার ফিরে আসছেন।
3 বছর ফিরে আসছেন।
ফিরে আসার পরে বললেন যে হুজুর, 3 বছর তো হয়ে গেল, এখন আমার মাফ করে দেন।
আসার পরে বললেন যে হুজুর, হয়ে গেল, মাফ করে দেন।
হযরত আব্দুল্লাহ ইবনে শুআইবি ভাবলেন, একটা ফলের কারণে যেই যুবক নিজের জীবনের তিনটা বছর মাটি করে দিতে পারে, এই যুবক সাধারণ যুবক নয়, এই যুবক যে আল্লাহর ওলি, আল্লাহর আল্লাহওয়ালা, এর ভিতরে কমপক্ষে আমি আব্দুল্লাহ শুআইবের ভিতরে আর কোনো সন্দেহ নাই।
হযরত আব্দুল্লাহ ইবনে শুআইবি ভাবলেন, যেই যুবক নিজের জীবনের তিনটা বছর করে দিতে পারে, এই যুবক সাধারণ যুবক নয়, এই যুবক আল্লাহর ওলি, আল্লাহর আল্লাহওয়ালা, এর ভিতরে কমপক্ষে আমি আব্দুল্লাহ শুআইবের আর
শর্ত আর একটা কঠিন শর্ত জুড়ে দিছে।
কঠিন শর্ত জুড়ে দিছে।
আব্দুল্লাহ ইবনে শুআইবি বললেন যে বৎস, তোমার দিয়ে আর ছাগলের রাখালি করাবো না, শর্ত আর একটা আছে।
শুআইবি বললেন যে বৎস, তোমার দিয়ে আর ছাগলের রাখালি আর একটা আছে,
আমার একটা মেয়ে আছে, যে মেয়ে অন্ধ, আজ পর্যন্ত চোখে কিছু দেখে নাই, দুই পা খোঁড়া, যে পা দিয়ে আজ পর্যন্ত কোথাও হেঁটে যায় নাই।
আমার একটা মেয়ে আছে, যেই মেয়ে অন্ধ, আজ পর্যন্ত কিছু দেখে নাই, দুই পা যেই পা দিয়ে আজ হেঁটে যায় নাই, আমার মেয়ে বুবা, আমার মেয়ে কথা বলতে পারে না, অন্ধ
আমার মেয়ে বুবা, আমার মেয়ে কথা বলতে পারে না, অন্ধ, খুঁড়া এবং বুবা একটা মেয়ে আছে, এই মেয়েটাকে যদি তুমি বিবাহ করো তাহলে আমি তোমাকে মাফ করে দেব।
একটা মেয়ে আছে, এই মেয়েটাকে বিবাহ করো তাহলে আমি মাফ করে দেব।
কি মুসিবত!
মুসিবত।
আব্দুল্লাহ ইবনে শুআইবের প্রস্তাব শুনলেন।
প্রস্তাব শুনলেন,
হযরত আবু সালেহ বললেন যে হুজুর, আমি 2 রাকাত নামাজ পড়ব, তারপর আপনার কথার উত্তর দেব।
হুজুর, আমি উত্তর দেব।
2 রাকাত নামাজ শেষে আল্লাহর কাছে বলছে, মালিক, তোমার রসুলের হাদিসের বাক্য পালন করার জন্য 3টা বছর ছাগল চড়াইলাম।
দুই রাকাত নামাজ শেষে আল্লাহর কাছে বলছে, মালিক, পালন করার জন্য 3টা বছর চড়াইলাম, ছাগল
ছাগল চড়াই পাগলে, ভালো মানুষে চড়াই না।
চড়াই না।
গ্রাম বাংলা একটা কথা আছে, ছাগল চড়াই পাগলে, ভালো মানুষে চড়াই না।
গ্রাম বাংলা একটা কথা আছে, ছাগল চড়াই পাগলে চড়াই না।
3টা বছর ছাগল চড়াইলাম, এখন যেই শর্ত দিছে তার মেয়েকে বিবাহ করতে হবে।
3টা বছর ছাগল চড়াইলাম, এখন যে শর্ত দিছে তার মেয়েকে বিবাহ করতে হবে।
মালিক, তুমি তোমার কুদরত দিয়ে আমার মস্তিষ্কের ভিতরে, আমার কলবের ভিতরে ইলহাম করো, আমি কোন দিকে যাব।
মালিক, তুমি তোমার কুদরত দিয়ে আমার মস্তিষ্কের ভিতরে, আমার ইলহাম করো, আমি কোন দিকে যাব।
নিজের মস্তিষ্কের ভিতরে, নিজের কলবের ভিতরে কেমন যেন একটা হিম শীতল বাতাস প্রবাহিত হয়ে গেল।
মস্তিষ্কের ভিতরে, নিজের কলবের ভিতরে হিম শীতল হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে শুআইবের কাছে আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি এসে বললেন যে হুজুর, আমি রাজি।
আমি রাজি।
আব্দুল্লাহ ইবনে শুআইবি মুরব্বী মানুষ, দাড়ি গোলা সাদা হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিস
মুরব্বী মানুষ, পানি ছেড়ে দিস
যে ও মালিক, তোমার কত বড় একজন আবেদ, তোমার কত বড় একজন প্রিয় মাহবুব বান্দা যদি না হবে,
যে ও মালিক, আবে না হবে,
একটা ফল খাওয়ার জন্য তিন তিনটা বছর ছাগলের রাখালি করে গেল।
খাওয়ার জন্য তিনটা করে গেল।
নিজের মেয়ের পরিচয় যেভাবে দিছি, কোন একজন বিবেকবান ছেলে বলবে না যে ঠিক আছে আমি বিবাহ করতে রাজি আছি।
যেভাবে দিছি, রাজি আছে।
আল্লাহর বান্দা রাজি হয়ে গেছে, একটা কথার চিন্তার উপরে নিজেকে দাঁড় করা হয়েছে, যেভাবে হোক আমাকে মাফ করায় নিতে হবে।
নিতে হবে।
শরিয়াত সম্মত কায়দায় বিবাহ সাথে হয়ে গেল।
হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে শুআইবি উম্মুল খায়ের ফাতেমাকে বিবাহ দিয়ে দিলেন।
দিয়ে দিলেন।
বিবাহর রজনী, গ্রাম বাংলা আমরা বলে থাকি যে বাসর রাত।
রজনী, বাসর রাত,
এই বাসর রাতের জন্য একজন যুবক বালেগ হওয়ার পর থেকে বিবাহ হওয়া পর্যন্ত সাজাইতে থাকে যে আমি কিভাবে কাটাইব, ও আল্লাহর বান্দারা কবরের জীবনটা কিভাবে কাটাবো সেইটা একটু ভাবে।
কাটাইব,
কবরের প্রথম রজনী কিভাবে কাটবে আমার আপনার, এটাকে একটু চিন্তা করে দেখেছি কখনো? উম্মুল খায়ের ফাতেমা শরবতের গিলাস হাতে নিয়ে বাইরের থেকে সালাম দিছা, সালাতু সালামু আলাইকা ইয়া আহলাল বাইত। হযরত আবু সালেহ সালামের জবাব দিয়ে বললেন, যদি আপনি মাহরাম হন তাহলে ভিতরে আসেন, আর যদি গায়রে মাহরাম হন তাহলে চলে যান। উম্মুল খায়ের ফাতেমা বললেন যে জনাব, আমি আপনার বিবাহিত স্ত্রী, আমি উম্মুল খায়ের ফাতেমা, আমি আর অন্য কেউ নয়। হযরত আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি চিন্তায় পড়ে গেলেন। আব্দুল্লাহ ইবনে শুআইবকে ডাকলেন, জনাব আপনি হয় আপনি মিথ্যাবাদী, আর না হয় এই মেয়ে অন্য কারোর। আপনি বললেন আপনার মেয়ে অন্ধ, চোখে দেখে না। আপনি বললেন আপনার মেয়ে বোবা, কথা বলতে পারে না। আপনি বললেন যে আপনার মেয়ে লুলো, পথ চলতে পারে না। অথচ এই মেয়ে আমাকে সালাম দিছে, আমার সাথে কথা বলছে। এই মেয়ে নিশ্চিত কথা বলতে পারে। একটা মিথ্যা। কয়টা মিথ্যা ভাই? একটা মিথ্যা। দুই নম্বরে, আমার রুমের দরজায় যখন আসছে তখন তার দৃষ্টিশক্তি ভালো আছে, অন্ধ নয়। দুইটা মিথ্যা। তিন নম্বর, এই মেয়েকে কেউ কোলে করে দিয়ে যায় নাই, নিশ্চিত নিজের রুম থেকে শরবতের গ্লাস নিয়ে আমার রুমে হেঁটে আসছে। এই মেয়ে খোড়া নাই, ল্যাং নাই, লুলো নাই, এই মেয়ে ভালো। তিন তিনটা কথা বলছেন, তিনটাই মিথ্যা। হয়তোবা আপনি মিথ্যাবাদী, আর না হয় এই মেয়ে অন্য কারো।
আব্দুল্লাহ ইবনে শুআইব বললেন, বাবা শোনো, আমার মেয়ে উম্মুল খায়ের ফাতেমার বয়স যখন 7 বছর হয়, কয় বছর বাজান?
বললেন, বাবা শোনো, আমার মেয়ে উম্মুল ফাতেমার বয়স বছর হয়, কয় বছর বাজান?
সবাই বলেন কয় বছর?
কয় বছর?
যখন 7 বছর হয় তখন আমি তাকে ঘরের ভিতরে ঢুকাইছি।
যখন 7 বছর হয় তখন আমি তাকে ঘরের ভিতরে ঢুকাইছি।
কোথায়?
কোথায়?
ঘরের ভিতরে ঢুকাইছি।
ঘরের ভিতরে ঢুকাইছি।
7 বছরের পরে আমার মেয়ে আজও পর্যন্ত নিজের দৃষ্টি দিয়ে কোনো পরপুরুষকে দেখে নাই।
7 বছরের পরে আমার মেয়ে আজও পর্যন্ত নিজের দৃষ্টি দিয়ে দেখে নাই।
যুক্তি এবং কথার সাথে মিল থাকতে হবে তো নাকি?
কথার সাথে মিল থাকতে হবে তো নাকি?
2 নম্বরে, আমার মেয়ে আজও পর্যন্ত গায়রে মাহরাম কোনো পুরুষের সাথে কথা বলে নাই।
আমার মেয়ে আজও পর্যন্ত গায়রে মাহরাম কথা বলে নাই।
3 নম্বর, আমার মেয়ে আজও পর্যন্ত এই পা দিয়ে কোনো গায়রে মাহরাম পুরুষের সামনে দিয়ে হেঁটে যায় না।
আমার মেয়ে আজও পর্যন্ত বাইরে মাহরাম পুরুষের সামনে দিয়ে হেঁটে যায় না।
বাজান, আমি যেটা বলেছি সত্য বলেছি, মিথ্যা আমি একটাও বলি নাই।
বাজার, আমি যেটা বলেছি সত্য বলেছি, একটাও বলি নাই।
আব্দুল্লাহ ইবনে শুআইবের কথা শুনে সাথে সাথে
আব্দুল্লাহ ইবনে শুআইবের কথা শুনে সাথে সাথে
আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি বললেন যে হুজুর, মেয়ে বিবাহ দিবেন ভালো কথা বুঝলাম, তাহলে আমার 3 বছর কেন ঘুরাইলেন?
আবু সালেহ মুহাম্মদ মুসা জঙ্গি বললেন যে হুজুর, মেয়ে বিবাহ দিবেন ভালো কথা বললাম, তাহলে আমার ঘুরাইলেন।
মরুভূমির মাঝে শীতের দিন প্রচন্ড ঠান্ডা, গরমের দিন প্রচন্ড গরম, আমার কেন ঠান্ডায় বরফ বানাইলেন, আবার গরমের সময় আমাকে জ্বালাইলেন, আমার অপরাধটা কি ছিল?
মরুভূমির মাঝে শীতের দিন প্রচন্ড ঠান্ডা, গরমের দিন প্রচন্ড গরম, আমার কেন বরফ বানাইলেন, আবার গরমের সময় আমাকে জ্বালাইলেন, আমার অপরাধটা কি ছিল?
আব্দুল্লাহ ইবনে শুআইব বললেন যে বাবা শোনো, তুমি যখন আসছো তখন আমার মেয়ের বয়স তখন 8 বছর চলে।
সাহেব বললেন যে বাবা শোনো, তুমি যখন আসছো তখন আমার মেয়ের বয়স
কয় বছর?
কয় বছর?
8 বছর চলে।
8 বছর।
আমার মেয়ের নাবালিক, তোমার সাথে যদি বিবাহ শাদী দিই তোমার কদর বুঝবে না, সব স্বামীর খেদমত বুঝবে না, এই জন্য তোমাকে ঘোরাইলাম একটা বছর।
আমার মেয়ের নাবালিক, তোমার সাথে যদি বিবাহ শাদী দিই তোমার কদর স্বামীর খেদমত বুঝবে না, ঘুরাইলাম একটা বছর, দেখে আমার হয় না, দেখলাম তা হয় না, বছর পরে আমার মেয়ে এখন সাবালিকা, সে নারী, এই জন্য তোমার সাথে এখন আমি বিবাহ সাথে বিবাহ বন্ধ করে দিলাম, যাতে তোমার খেদমত করে
তখনও দেখে আমার মেয়ে সাবালক হয় না, দেখলাম 2 বছর তাও হয় না, তিনটা বছর পরে আমার মেয়ে এখন সাবালিকা, সে একজন পরিণত নারী। এই জন্য তোমার সাথে এখন আমি বিবাহ সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলাম, যাতে তোমার খেদমত করে তোমার মন জয় করে আল্লাহকে খুশি করতে পারে। এই মেয়েটির পেটে বাজান
মেয়েটির পেটে বাজান
জগৎ বিখ্যাত আউলিয়া আলেমকুল শিরোমণি হযরত আবু মুহাম্মদ মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করে।
জগৎ আলেম শিরোমণি হযরত আবু মুহাম্মদ করে।
মা যদি ভালো হয় ছাও ভালো হবে।
ভালো হবে।
আজকের আমাদের মহিলা মাদ্রাসা দরকার আছে কি নাই?
আজকে আমাদের মহিলা আছে কি নাই?
আজকের আমি মনে করি আমার সন্তান প্রাইমারি থেকে হাই স্কুলে গেলে শিখবে, শেখে সেইটা ধ্বংসের শিখা শেখে,
আমি মনে করি আমার সন্তান প্রাইমারি থেকে হাই স্কুলে গেলে শিখবে, সেইটা ধ্বংসের শিখা শেখে,
তার থেকে ভালো শিখবে আরো যখন কলেজে যাবে।
ভালো শিখবে আর কলেজে যাবে।
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এই সন্তান সন্ততি কিয়ামতের ময়দানে আমার আপনার পেছন থেকে টেনে ধরবে।
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, এই সন্তান সন্ততি কিয়ামতের ময়দানে আমার আপনার
এইভাবে যাবা কই?
যাবা কই?
হযরত আব্দুল্লাহ ইবনে শুআইবির কাছ থেকে উম্মুল খায়ের ফাতেমাকে নিয়ে বিদায় নিয়ে রওনা দিছে। এই মেয়েটির পেটে জন্মগ্রহণ করেন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে হুজুরের কাছে পড়তে দিছে। হুজুরের নাম হলো হযরত আবু হাফস ওমর। যেই কোরআন আমরা তেলাওয়াত করে আবু হাফসি রাওয়ায়াত বলা হয়, এই কোরআন যে আল্লাহর বান্দা রেওয়ায়াত করে গেছেন আবু হাফস ওমরের কাছে এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে পড়তে দিছেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে মক্তবে দিয়ে নানা আব্দুল্লাহ ইবনে শুআইবি বাসায় চলে গেছেন। হযরত আবু হাফস ওমর আব্দুল কাদের জিলানীকে বললেন যে বাজান তুমি পড়ো, আলিফ বা তা সা এভাবে করে তুমি পড়ো। হযরত আব্দুল্লাহ ইবনে শুআইবি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে সাথে রেখে দিয়ে নিজে উযু করতে গেছে, মসজিদের বারান্দায় যে উযু করে। আর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি পড়া শুরু করলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হযরত আবু হাফস ওমর উযু করা বাদ দিয়ে বসে রয়েছে। ব্যাপার কি, 4 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা করে কি? একটা দুইটা নাই বাজান। এইভাবে পড়তে পড়তে এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা করতে করে 18টা পারা পর্যন্ত পড়ে ফেললেন। 18 নম্বর পারা পড়ার পরে আর কিছু পড়ে না, চুপচাপ। আবু হাফস ওমর উযু শেষ করে আব্দুল্লাহ ইবনে শুআইবে আসার পূর্বে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহিকে বুকের সাথে জড়ায় ধরলেন, বললেন যে আব্দুল কাদের জিলানী, আমি উজুরত অবস্থায় শুনলাম তুমি 18টা পড়লে বাজান, কোথাও কোনো জের জবরের ভুল হয় না, কোথাও তাসবিদের কোনো ভুল হয় না, কোনো জায়গায় মদ মাখরাজের ভুল হয় নাই, কোনো জায়গায় গুন্না ঈদগামের ভুল হয় নাই। এইভাবে তারতিলের সাথে এইভাবে নির্ভুলভাবে তুমি 18টা পারা তেলাওয়াত করলে কিভাবে? আব্দুল্লাহ ইবনে শুআইবি এসে দাঁড়ায় শুনতেছে দুইজনের কথোপকথন। আব্দুল কাদের জিলানী বলছে, হুজুর আমার মা উম্মুল খায়ের ফাতেমা, আমি যখন মায়ের পেটে ছিলাম গো হুজুর, আমার মা আমাকে পেটে করিয়া করিয়া এই 18টি পারা পড়তেন।
ফাতেমা, আমি যখন মায়ের পেটে ছিলাম গো হুজুর, আমার মা আমাকে করিয়া করিয়া এই 18টি পারা পড়তেন, আর আমি মায়ের পেটে থাকতে থাকতে আমি 9 পারা কোরআন মুখস্থ করে আমি দুনিয়ার ভিতরে আসছি।
আর আমি মায়ের পেটে থাকতে থাকতে আমি 9 পারা কোরআন মুখস্থ করে আমি দুনিয়ার ভিতরে আসছি। আমার মা যখন রাত্রে ঘুমাইতেন, ডান পাশের দুধ আমার মুখের ভিতরে দিয়ে মা আমার 9 পারা কোরআন তেলাওয়াত করতেন।
আমার মা যখন রাত্রে ঘুমাইতেন, ডান পাশের দুধ আমার মুখের ভিতরে দিয়ে মা আমার 9 পারা কোরআন তেলাওয়াত করতেন।
আবার বাম পাশে যখন কাত হয়ে শুইতেন, বাম পাশের দুধ আমার মুখে দিয়ে আমার মা 9 পারা কোরআন শরীফ পড়তেন।
আবার বাম পাশে যখন শুইতেন, বাম পাশের দুধ আমার মুখে দিয়ে আমার মা 9 পারা কোরআন শরীফ পড়তেন।
হুজুর, আমার মা 18 পাড়ার হাফেজা, মায়ের দুধ খাইতে খাইতে আমি 18 পারা কোরআন মুখস্থ করেছি।
হুজুর, আমার মা 18 পারা হাফেজা, মায়ের দুধ খাইতে খাইতে আমি 18 পারা কোরআন করেছি।
মা যদি ভালো হয়
ভালো হয়
সন্তান ভালো হবে।
সন্তান ভালো হবে।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি জগৎ বিখ্যাত আউলিয়া বাজান এমনে এমনে হয় নাই।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তাআলা আলাইহি জগৎ হয় নাই।
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম।
লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম।
আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, যারা ঈমান গ্রহণ করেছে তোমরা শুনে নাও, তোমরা শুনে রাখো, তোমাদেরকে যেন ধ্বংস করে না দেয়, হালাক করে না দেয় তোমাদের সম্পদ এবং সন্তান সন্ততি।
আল্লাহ রাব্বুল ইজ্জত বললেন, যারা ঈমান গ্রহণ শুনে নাও, শুনে রাখো, তোমাদেরকে যেন ধ্বংস করে হালাক করে না দেয় তোমাদের সন্তান সন্ততি।
যেই মা জননীর জন্য, যেই বাজানের জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দিচ্ছি, প্রাইমারি থেকে high school, high school থেকে college, যত আকাশ কুকাশ করবে তার একটা বেনিফিট, তার একটা পরিমাণ, তার একটা অংশ আমার আমল নামায় জমা হয়ে যাবে।
যেই মা জননীর জন্য, যেই বাজানের জন্য বিসর্জন দিয়ে দিচ্ছি, primary থেকে high school, high school থেকে কলেজ, যত আকাশ কুকাশ করবে একটা বেনিফিট, তার একটা পরিমাণ, তার
এই জন্য
এই জন্য
আমাদের উম্মুল মাদারিস মাদ্রাসাতুল বানাতের দরকার আছে কি নাই ভাই?
আমাদের মাদারিস বানাতে দরকার আছে কি নাই?
100 বার দরকার আছে।
সবার দরকার।
এজন্য সকলের কাছে সবিনয় অনুরোধ করব, এই প্রতিষ্ঠান আপনাদের জন্য, আমাদের জন্য মালিকের দেওয়া একমাত্র বিশেষ উপহার, ধরে রাখবেন ইনশাআল্লাহ।
এই জন্য সকলের কাছে সবিনয় অনুরোধ করব, এই প্রতিষ্ঠান আমাদের জন্য মালিকের দেওয়া একমাত্র বিশেষ উপহার, ধরে রাখবেন ইনশাআল্লাহ।
সকলের কাছে জোর দাবি করে যায়, এই প্রতিষ্ঠানটা ধরে রাখবেন ইনশাআল্লাহ।
সকলের কাছে দাবি করে যায়,
জীবনে আর সাক্ষাৎ না হতে পারে, আমাদের জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে।
আমাদের জীবন যে কোনো মুহূর্তে শেষ হয়ে যেতে পারে।
এজন্য অনেক দূরের থেকে আসছে, সময় স্বল্পতার কারণে সামনে আর বাড়ার সুযোগ নাই।
এজন্য দূরের থেকে আস, সময় স্বল্পতার কারণে সামনে আর বাড়ার সুযোগ নাই।
আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ, যদি আল্লাহ নসিবে রাখে কোনো একদিন হয়তো আবার সাক্ষাৎ হয়েও যেতে পারে।
আল্লাহ চাহে ইনশাআল্লাহ, নসিবে রাখে কোনো একদিন হয়তো আবার সাক্ষাৎ হয়েও যেতে পারে।
এজন্য সকলের কাছে খাস করে দোয়া চাইব, বিশেষ করে মাদ্রাসার দিকে আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন।
এই জন্য সকলের কাছে খাস করে দোয়া চাইব, বিশেষ করে মাদ্রাসার বিশেষভাবে খেয়াল রাখবেন, মাদ্রাসার দিকে যেভাবে খেয়াল করলে উন্নতি করা যায় সেভাবে খেয়াল করবেন ইনশাআল্লাহ।
মাদ্রাসার দিকে যেভাবে খেয়াল করলে প্রতিষ্ঠানটা উন্নতি করা যায় সেভাবে খেয়াল করবেন ইনশাআল্লাহ।
তো আল্লাহ রাব্বুল ইজ্জাত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদেরকে ঈমান ও আমলের সাথে জীবন যাপন করার মতো তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল ইজ্জাত শেষ মুহূর্ত পর্যন্ত ঈমান ও আমলের সাথে জীবন যাপন করার মতো তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।